হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। তবে আমার মনটা একদমই ভালো নেই। আড়াই মাসের ছোট নাতিটাকে ছেড়ে আসতে মন খুবই খারাপ হয়ে গিয়েছিল, খুব কষ্ট হচ্ছিল, কিন্তু আসতেই হবে। তিন মাসের বেশি আমাদের থাকার পারমিশন নেই, অগত্যা চলে আসতেই হলো। তা বাচ্চাটা এখন একটু হাসতে শিখেছে, এটাই বারবার মনে পড়ছে আর মনটা খারাপ হয়ে যাচ্ছে। তো যাই হোক, মেয়ে দু একবার করে ভিডিও কল করে আমাদের দেখাচ্ছে, দে ওইটুকু দেখেই শান্তি। কবে আবার সামনে থেকে দেখতে পাবো জানি না। তা আয়ারল্যান্ডের এয়ারপোর্টে তোমাদের ভেতরে আজকে দেখাবো। আমার ছোটো মেয়ে আর জামাই এসেছিলো আমাদের ছাড়তে। তা বোর্ডিং পাস, তারপর চেকিং সব হয়ে যাওয়ার পরে আমাদের প্রায় আড়াই থেকে পৌনে ঘন্টা, তিন ঘন্টা আমাদের বসে থাকতে হয়েছিল। অতটা টাইম বসে থাকা যে কী বোরিং ব্যাপার, যারা থাকে তারাই সেটা বোঝে। তা আমি ওই ফাঁকে একটু ভিডিও করে নিলাম। দুবাই এয়ারপোর্টের ভিডিও এর আগে তোমাদের সঙ্গে আমি শেয়ার করেছি, সেই জন্য দুবাই এয়ারপোর্টে আমরা চার ঘন্টা বসেছিলাম, কিন্তু আমরা আমি আর ওখানে ভিডিও করিনি। তা আয়ারল্যান্ডের ডাবলিন এয়ারপোর্টটা খুবই ছোট, ছোটোর মধ্যেও খুব সুন্দর। আসলে আয়ারল্যান্ড শহরটাই খুব ছোট, আর দুবাই এয়ারপোর্টটা বিশাল বড়। তা দেখো কত সুন্দর এয়ারপোর্ট। আর তবে এখানে প্রত্যেকটা জিনিসের খুব দাম। আমরা শুধু জল কিনেছিলাম, তাছাড়া আর কিছু কিনিনি। আমরা টুকটাক খাবার দাবার বাড়ি থেকেই নিয়ে এসেছিলাম, তো ওই করেই সময়টা কাটিয়ে দিচ্ছিলাম আর কি, টুকটাক খেয়ে। তা এদিকে এক কাণ্ড হয়েছে, সকালবেলায় বাড়িতে হিজড়া এসে হাজির। আমি তখনও ঘুম থেকে উঠিনি, রাত্রে ফিরেছি সাড়ে নটার পর, এদিকে সকালবেলা এসে হাজির। এবার কী করে জানলো বলো এরা? কেননা আমার মেয়ের তো ইন্ডিয়াতে বাচ্চা হয়নি যে খবর পেয়ে চলে এলো, কী করে জানলো জানি না। ওরা নাকি এর আগেও দু তিনবার এসে ঘুরে গেছে। এবার শুনেছে আমরা সাত তারিখে ফিরবো, আট তারিখে সকালবেলা এসে হাজির। আর কি যা করার তাই করলো, বেশ খানিকটা টাকা নিয়ে নিল আর নাচ গান যা করার করে আবার আমাদের বললো একটু ভিডিও করো, ভিডিও করে মেয়েকে পাঠাও। যা করে ওদের কথা মতো ভিডিও করে একটু মেয়েকে পাঠালাম। এই হলো, মানে আজকের দিনটা এইভাবে গেল। দেখতে দেখো আয়ারল্যান্ডের এয়ারপোর্টটা কত সুন্দর। এবার ওখানে ফ্লাইটে ওঠার পর তো আমাদের খাবার দিয়েছিল, প্রথমে অনেকটা দেরি করেই দিয়েছিল, তখন আর খাওয়ার ইচ্ছা থাকে না, যে ওই লাইট খাবারই দিয়েছিল। চিকেনের একটা রোস্ট চিকেন, তারপর পটেটো, স্পিনেচ, ক্রিম স্পিনেচ, আর তো একটা ডেজার্ট আইটেম থাকে, একটা চাট থাকে, চকলেট থাকে, ব্রেড থাকে, অনেক কিছুই খাবার থাকে। তা অতটা খাওয়া যায় না অত রাত্রি। তা যাই হোক, কিছুটা খেলাম, কিছুটা শুকনো খাবারগুলো চকলেট টকলেটগুলো ব্যাগে পুরে নিলাম। আবার ওখান থেকে চার ঘন্টা পরে আবার দুবাই এয়ারপোর্টের থেকে আবার আমরা কলকাতা আসে, সেখানেও আমাদের একটা খাবারই একবারই দিয়েছিল, শুধু লাঞ্চ দিয়েছিল। আর তার লাঞ্চটা খুব ভালো খেয়েছিলাম, প্রন মালাইকারি দিয়েছিল, পিস পোলাও দিয়েছিল, মানে খুব ফেভারিট খাবারই দিয়েছিল। তা যাই হোক, ফ্লাইটের জার্নিটাও কম না, অনেকটা টাইম। আর তারপরে ফ্লাইটে যেতে যেতে এত সুন্দর সব দৃশ্য, সূর্য উঠছে ওই সময় এত সুন্দর লাগছিল, ওটা যা আমি ভিডিও করতে পারিনি, স্টিল ছবি একটা করেছিলাম। আর তোমার করেছিলাম মেঘের ওপর দিয়ে যাচ্ছি, সে মেঘ ভাসছে, সেটাও ভীষণ ভালো লাগছিলো। আমার তো ঘুমই হয় না, আমি খালি জানলার ধারে আমার সিট ছিল বলে আমি এগুলো তুলতে পেরেছি। আর যখন দুবাই এয়ারপোর্টে ঢুকবো তখন ওই নদীটা এত ভালো লাগছিল যে কি বলবো। আর তারপরে বাড়ি অনেকটা কাছ দিয়ে তখন আমরা যাচ্ছি, মানে ল্যান্ড করার ঠিক দশ মিনিট আগে। আর এই দেখো মেঘের ওপর দিয়ে যাচ্ছি, কি সুন্দর, মানে এত ভালো লাগছিল। এবারে সিটটা খুব ভালো পেয়েছিলাম। এটা ব্রেকফাস্টে দিয়েছিল একটা চিজ চিজ দেওয়া একটা ব্রেড দিয়েছিল, খুব ভালো খেতে ছিল এটা। আর এটা দুবাইতে দিয়েছিল, এত ভালো লেগেছিলো এই খাবারটা। আর এই দেখো এই নদীর ওপর দিয়ে যাচ্ছি, কতটা নিচ দিয়ে যাচ্ছি। এটা ল্যান্ড করার ঠিক আগে আগে, দশ মিনিট আগে হবে। আর তারপরে বাড়িঘরগুলো এত সুন্দর, এত নিচ দিয়ে যাচ্ছি, এত ভালো লাগছিল, ছবির মতো লাগছিল। দেখো কত সুন্দর। যাই হোক, তোমরা ধৈর্য ধরে আমার ভিডিওটা এতক্ষণ ধরে দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো থেকো সবাই।